এই বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায় পরিচালিত বহুরূপী বক্স অফিসে এক কথায় ইতিহাস তৈরি করেছে। দেখতে দেখতে দেড়শো দিন পার করে ফেললো এই সুপারহিট ছবি, আর সেই উপলক্ষে জমকালো সেলিব্রেশন করলেন টিম বহুরূপী।
দেখতে দেখতে একশো পঞ্চাশতম দিনে পা রাখলো শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায় পরিচালিত ছবি বহুরূপী। গত বছর পুজোর সময় মুক্তিপ্রাপ্ত এই ছবি প্রথম দিন থেকেই বক্স অফিসে বেশ ভালো ফলাফল করেছে। আজও সিনেমা হলে চলছে সগৌরবে। আজকে দেড়শো দিন উপলক্ষে স্পেশাল স্ক্রিনিং এ কারা কারা উপস্থিত হয়েছেন চলুন দেখে নিই।
গত বছর দুর্গাপুজোর সময় মুক্তি পাওয়া ছবিটি শুরু থেকেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। দেড়শো দিনের স্পেশাল স্ক্রিনিং উপলক্ষে কলকাতার এক অভিজাত মাল্টিপ্লেক্সে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের। সেখানে উপস্থিত ছিলেন ছবির তারকা কৌশানী মুখার্জি, আবির চ্যাটার্জি আর পরিচালক শিবপ্রসাদ মুখার্জি। তাদের সঙ্গে যোগ দেন টলিউডের এক ঝাঁক তারকা। এক কথায় গোটা ইভেন্টটা ছিল একেবারে স্টার স্টার্টেড। হাসি মজায় জমে ওঠে সন্ধ্যা।
অবভিয়াসলি খুব ভালো লাগছে। আর আহ, আমার আরো বেশি ভালো লাগার কারণ হচ্ছে আমার ক্যারিয়ারের ফার্স্ট ফিল্ম যেটা দেড়শো দিন কমপ্লিট করেছে successfully at the box office, আর যেটার জন্য সত্যি মিথ্যে বলতে হয়নি কাউকে যে এইটা মানে ভুলভাল বলে কাউকে বলতে হচ্ছে না, বাট তোমরা নিজেরাও জানো যে ছবিটা কি ভালোবাসা পেয়েছে মানুষের। এখনো অনেকে আছে যারা যারা হয়তো মিস করেছিল তারা দেখলো আজকে, আহ, তাদের যে প্রতিক্রিয়াটা সেটাও পজিটিভ, যেটা আমরা অক্টোবর মাস থেকে পাচ্ছি। সো I think বহুরূপী সবার ভালোবাসা পেয়েছে অ্যান্ড এটাই আমাদের কাছে সব থেকে বড় রিজন আজকে এখানে একত্রিত হওয়ার।
I think পা রাখার মতোই একটা সিনেমা অ্যান্ড আমার আহ, তিন থেকে চারবার দেখা হয়ে গেছে already. So very happy to be a part of Bahurupi because physically না থাকলেও mentally I was there always. Fifty ডেজে আমি ছিলাম, পঁচিশ দিনে ছিলাম, একশো দিনে ছিলাম, এখন দেড়শো দিনে, দুশো দিনেও থাকবো। <laughs> So I think all the best and এরকম টাইপের সিনেমা, এরকম ধরনের সিনেমা I think প্রচুর চলুক এবং আহ, আগামী দিনে শিবুদারা আরো ভালো ভালো কাজ করুক।
এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট বাংলা সিনেমার। এটা তো আমরা তো অনেককে অনেক ধরনের কথা বলতে শুনি বাংলা সিনেমা এই এত কথার মধ্যেই যাচ্ছি না। যেটা বলবো যে এরকম একটা সুন্দর দিনে আমি উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে। উইন্ডোজ প্রোডাকশন বহুরূপী দেড়শোটা দিন ধরে এরকম একটা।
আমার খুব ভালো লেগেছে, কারণ এটা আমার ফার্স্ট টাইম। সবার আগে এই গোটা মুভির সাথে জড়িত প্রত্যেকটা মানুষকে জানাই কংগ্রাচুলেশন অ্যান্ড অনেক ভালোবাসা, কারণ প্রত্যেকের কঠোর পরিশ্রমে আমার মনে হয় আজকে যে মুভিটা দেখলাম সেটা সম্পূর্ণ হতে পেরেছে আর এত ভালোভাবে দর্শকের মন জয় করতে পেরেছে, কারণ প্রত্যেকটা ডিটেলিং এত ভালো ছিল আর এটা রিয়েল স্টোরির উপর বেস করেছিল, মানে এটা লিটারালি একটা সারপ্রাইজ ছিল দর্শকের জন্য, কারণ লাস্ট অব্দি যে দেখবে না সে জানতেও পারবে না যে এটা সত্য ঘটনা অবলম্বনে।
পুরো কৃতিত্ব প্রাপ্য
বহুরূপী টিমের এবং উইন্ডোজ টিমের। তবে অবশ্যই কৃতজ্ঞতা জানাবো সব দর্শকদের। দেড়শো দিন একটা সিনেমা চলা, সেটা যে কোনো সময়ই হোক, একটা মারাত্মক ব্যাপার এবং সসম্মানে চলেছে, এত ভালো চলেছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে, ইভেন দেশের বাইরেও বহুরূপী এত ভালোবাসা পেয়েছে, সেজন্য আমরা ভীষণ ভীষণ কৃতজ্ঞ, খুবই খুশি, খুবই এক্সাইটেড।
শুধু টলিপাড়া নয়, দর্শকদের মধ্যেও বহুরূপীর জনপ্রিয়তা এখন তুঙ্গে। সিঙ্গেল স্ক্রিন হোক বা মাল্টিপ্লেক্স, এখনো পর্যন্ত দারুণ সাড়া পাচ্ছে ছবিটি। প্রথম দিন থেকেই হাউসফুল শো, আর এতদিন পরেও সেই জাদু কাটেনি।
আমরা দেখে নিলাম বহুরূপীর দেড়শো দিনের স্পেশাল স্ক্রিনিং এ কারা কারা এসেছেন। এইরকম আরো আপডেটস পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।